হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি অনেকদিন পর আসলাম লাইভে, because আমি ব্যস্ততার কারণে আমি ব্লগ দিতে পারিনি। হয়তো বা আমাকে ভুল বুঝতেছেন অনেকেই যে আমি যে বলছিলাম যে আসবো প্রতি মঙ্গলবার, কিন্তু আসতে পারতেছি না কেন। অনেকেই কমেন্ট করছেন অলরেডি পার্সোনালিভাবে, এই জন্য I am so sorry. Actually আমি যে হোটেলে জব করছি, হোটেলে খুব মানে সিরিয়াস ইস্যু, এখানে একটু 19-20 হইলে কিন্তু আপনার প্রবলেম হয়ে যায়, যার কারণে আমি কিন্তু ব্লগ করার মতো সিচুয়েশন এরকম পড়ে না। সো চিন্তা করলাম এখন থেকে <clears throat> blog করব, বাট সুযোগ অনুযায়ী। আর প্রত্যেক মঙ্গলবারে ব্লগ দিতাম, কিন্তু এখন আমি যখন আমি সুযোগ পাবো না তখন আমি মঙ্গলবারে লাইভে আসবো সরাসরি। তো আজকে আমি হঠাৎ করে চলে আসলাম, কারণ চিন্তা করলাম যে বিষয়টা আপনাদের মাঝে বলা উচিত, নয় আমাকে আপনারা ভুল বুঝবেন। তো আমি আপনাদেরকে দেখাই এখন যে এই মুহূর্তে যে রুমটাতে আছি, এটা হচ্ছে মেকআপ রুম। এটা এখানে ফোন অ্যালাউ না, এটা হচ্ছে মেকআপ করছে একটু আগে, গেস্ট আছে। হ্যাঁ, গেস্ট এটা হচ্ছে আমার ট্রলি, এই যে একটা সাইড দরজা লাগাই ফেলি, মেকআপ করা শেষ। এটা হচ্ছে আমার ট্রলি। সো গাইস, আমি বুঝতে পারছেন আমি এখন কাজের মধ্যে থেকে আপনাদের সামনে চেষ্টা করলাম যে একটু লাইভে আসি। সো তাই আসলাম, আপনাদেরকে দেখাই। হোটেলে কিন্তু এরকম অ্যাসাইনমেন্ট থাকে, চেয়ার অ্যাসাইনমেন্ট। আমি এইগুলো রুম করছি। আর আমার হোটেল নাম হচ্ছে ডিস্টেল জোরবার জেবিতে হোটেলটা। তো এটা আমি মেকআপ রুম করছি, এই রুমটা 17-12, এই রুমটা মেকআপ করছি। মেকআপ করার পরে তারপর আপনার এরকম অ্যাসাইনমেন্ট দেখে, অ্যাসাইনমেন্টে এভাবে লিখতে হয়, টাইম দিয়ে লিখতে হয়। এবং ধরুন এই যে 17-12 রুমটা আমি করলাম, হ্যাঁ, তো এটা আমি দাগ দিলাম সাইডে। এখন আপনাদেরকে দেখাই, এই যে টাইম দিছি, এখানে লেখা আছে ইন আউট, কয়টা মাল দিছি, কয়টা কি করছি এই বিষয়ে লেখা আছে। তো এখন আমি যেহেতু 17-12 করছি, 17-12 রুম করছি, তো এখন আমি 17-12 রুমটা লিখবো এখানে 17 12। এটা যদি গ্যাস থাকে তাহলে লিখতে হবে আপনার ওডি, ওডি। ওকে, তো কয়টা জায়গায় ঢুকলাম? 4টা 17-তে। তো আমি এখন বের হয়ে গেলাম কয়টায়? 4টা 28। ওসি রাখতে হবে এবার, ওসি এখানে যে কয়টা মাল দিচ্ছি, কয়টা কী করছি এটা রাখতে হবে। ফাইনালি এটা কিন্তু অ্যাসাইনমেন্ট রাখা হয়ে গেল। ওকে, আপনাদের যদি কারো প্রশ্ন বা কমেন্ট থাকে অবশ্যই কমেন্ট করবেন এবং কল আসতে চাইলে আসতে পারেন, আর নয় আমাকে কমেন্টে বলতে পারেন, আমি অবশ্যই কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। 17 13। তো গাইজ এখন আমি আপনাদেরকে দেখাই, এই যে এটা হচ্ছে ট্রলি, যে মাল টাল রাখা হয়। তো এই ট্রলিতে এই যে রুমটা 17-13, এটা আমি করবো চেক আউট। তো এটা আমি কীভাবে করবো এটা আপনাদেরকে সরাসরি দেখাবো। হাউসকিপিং, ভিতরে ঢোকার আগে এরকম বেল দিতে হবে। হাউসকিপিং, হ্যালো গাইজ, এই রুমটা ভাবছিলাম যে এই রুমটা আপনাকে দেখাবো, আনফরচুনেটলি এই রুমটা করা, তো দেখাতে পারলাম না আপনাদেরকে। দেখতে পাচ্ছেন এই রুমটা কিন্তু করা, ভাবছিলাম রুমটা করতে হবে। তো এটা করা রুম কিন্তু বেডগুলো কিন্তু এভাবেই করে। ওকে, মেশিন রুমটা কিন্তু এভাবে করা যে করা। তো এখন আপনাদেরকে আজকে ভাবছিলাম যে আপনাদেরকে লাইভে দেখাবো, দেখাতে পারলাম না, ইনশাল্লাহ অন্য একদিন দেখাবো লাইভে। এখন এটা কিছু সামথিং অ্যামিনিটিস আছে, এটা আমি বাস করে দিব আর কি। যেমন এখানে দুইটা গ্লাস, গ্লাসের জায়গায় গ্লাস দিব, এখানে আরেকটা গ্লাস থাকে, এটা শর্ট আছে, ছবি দিতে না আছে দেখা যায় এখানে, এটা ক্লিন করতে হবে। তবে এটা পানি আছে, এটা ক্লিন করতে হবে। চারটা চিনি, দুটা ক্রিমার, দুটা নাটস কফি, দুটো পানি। আর এখানে এভাবে দেওয়া হয়। আর একটু আউটসাইড দেখায় আপনাদের, এটা হচ্ছে আউটসাইড। ওই যে দেখা যায় বিল্ডিংগুলো, এটা হচ্ছে সিঙ্গাপুর। ওকে, এটা হচ্ছে সিঙ্গাপুর, ওই যে সিঙ্গাপুর আছে। আমি বর্তমানে 17 তলাতে আছি। সো আপনাদেরকে হঠাৎ করেই লাইভ আসলাম, আপনার প্ল্যানিং ছাড়াই চিন্তা করলাম যে একটু লাইভে আসি, তাই লাইভে আসা। ঠিক আছে, এখন হ্যালো, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা ফ্ল্যাগের, এটা হচ্ছে মানে এখানে গরম পানি দিয়ে ফ্লাক্স রাখা হয়। এটা হচ্ছে একদম একটা ফ্লাক্স। তো এটা দিয়ে চা খাইলে গরম করে তারপরে খেতে হয়। প্রত্যেকটা রুমে কিন্তু এগুলো দেওয়া হয়। এটা তারগুলো কিন্তু এইভাবে বাস করে দিতে হয়, এভাবে দিতে হয়। দেখা আপনাদের এভাবে দিলাম। যারা হোটেলে কাজ করতে চান, যে লাইভে দেখতেছেন, ঠিক সেম এভাবেই প্রত্যেকটা হোটেলে এইরকমভাবে ক্লিন করা হয় আর কি জিনিসপত্র। যোজনা কথা বলো, অভিমান গিয়েছে চলে, দেখা হলো না এমনে লুকানো ভালোবাসাকে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এখানে হ্যাঙ্গার রাখা হয়, এখানে কোরআন শরীফ জায়নামাজ থাকে, এখানে একটা এখানে লন্ড্রি ব্যাগ দেওয়া হয়, একটা স্লিপার দেওয়া হয় দুইটা, এখানে হেয়ার ড্রায়ার একটা, তারপর একটা আয়রন একটা। আর হচ্ছে ওয়াশরুম, এখানে যেটা শ্যাম্পু, দুটা শাওয়ার জেল।
তারপরে এখানে একটা গ্লাস দিতে হয়, এই গ্লাসটা এখানে আছে, ক্লিন করতে হবে। গ্লাসটা আমি টিস্যু দিয়ে ক্লিন করে নেব, যেহেতু দিতে হবে।
গাইস, আমি কিছু জিনিসপত্র আনলাম, এটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দুটো সাবান দিতে হয়, স্যুপ দিতে হয়, এখানে দুটো ব্রাশ দিতে হয়। এই হোটেলের লোগোটা থাকবে উপরের দিকে, এভাবে দিয়ে দিতে হয়, এখানে এভাবে সেটিং করতে হয়। আর এখানে যে দেখতে পাচ্ছেন দুটো জিনিস, এটা হচ্ছে দুটো টাওয়াল, এটাকে হ্যান্ড টাওয়াল বলে। তো এটা আমি পাস করবো এগুলো। আরেকটা কথা, আমি যেভাবে ব্লগিং করি বা আমি যে সমস্ত জিনিসগুলো দেখাই, আমি চাই যে 14, 19, 20 না দেখে একজন যেন উপকৃত হয় এরকম ব্লগ করার চেষ্টা করি। এই জন্য হয়তো বা আমি হয়তো ভাইরাল না, হাজার হাজার মানুষ দেখতেছেন হয়তো বা, কিন্তু যারা মিথ্যা কথা বলতে পারে ওদের ভিডিও কিন্তু ভাইরাল হয়। আপনারা সাপোর্ট দিবেন ইনশাআল্লাহ, আপনাদের জন্য কষ্ট করবো, অনেক কিছু শিক্ষামূলক কিছু ভিডিও দেওয়ার চেষ্টা করবো। পাশে থাকবেন, সাপোর্ট দিয়েছেন, অনেক ধন্যবাদ, thank you so much. আপনারা পুশ দিবেন, পুশ না দিলে আমি ভিডিও বানাতে উৎসাহ হবো। অবশ্যই কমেন্টে বলবেন। আপনারা যদি আমাদের উপকৃত হন তাহলে আমার কাছে কষ্ট করলে ভালো লাগবে, ব্লগ করলে ভালো লাগবে, যেন আপনারা কিছু শিখতে পারছেন। এই দেখতে পাচ্ছেন এই টিস্যুটা, এই বক্সটা, এখানে আমি দিব, এইভাবে বাসটা দিতে হবে, হোল্ডিং দিব, দিয়ে এভাবে রেখে দিব। এভাবে রাখলে কি হয়, যেমন আমি আসছি টিস্যু ইউজ করার জন্য, তো এভাবে টান দিলে আরেকটা টিস্যু বের হবে কিন্তু ভেতরে। ওকে, এই বাসটা হচ্ছে এই সিস্টেম দেখানোর জন্য কিন্তু আপনাদেরকে ফার্স্ট টাইমে এই সিস্টেমে করলাম, টিস্যুটা বের করলাম। তো আমি আবার দিয়ে দিলাম, বাস হয়ে গেল। টিস্যুটা দিয়ে দিলাম। তো অলরেডি কিন্তু এখানে ফাইনালি এটা শেষ। এই যে বাথরুম, এখানে গোসল করে মিস্টেক হয়ে গেছে। না, এটা সাউন্ড প্রপার জায়গা।
তো গাইস, আমি ফাইনাল শট আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে, এটা আমি করলাম একটু আগে, দেখুন ভিতর সাইডটা আপনাদেরকে দেখাই। সো গাইস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আবার হাজির হয়ে যাবো। নেক্সট লাইভে আপনাদেরকে আরও কিছু দেখানোর চেষ্টা করবো। এই প্রত্যাশায় আমি বিদায় নিচ্ছি। আমি রাজু আহমেদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টেক কেয়ার, বাই।